কলকাতার একটা জায়গায় মৌমিতা তার বাবা মাকে নিয়ে থাকতো। অনেক কষ্ট করে পড়াশোনা করার পর সে একটা চাকরি পায়। আমাদের রাজ্যে সরকারি চাকরি পাওয়া কিন্তু খুবই কঠিন একটা পরীক্ষা, এবং যদি চাকরি হয়ও তাহলে কত তছরূপ যে সেখানে হয় সেটা বলাই বাহুল্য। কলকাতার মতো জায়গায় থাকলে কি হবে, বাবা দিন আনে দিন খায়, অনেক কষ্টে তাদের চলে, মোটামুটি খুবই খারাপ অবস্থা তাদের। মেয়েটাকে শুধু মানুষ করছে এই যা। আর মেয়েও দৃঢ় প্রতিজ্ঞ যে যে করে হোক একটা চাকরি পাবে এবং সে বাবা মাকে দেখবে। তাই সে ছোটবেলা থেকে জোর কদমে পড়াশোনা শুরু করেছিল, যখন থেকে সে বুঝতে শিখেছিল। আস্তে আস্তে বড় হলো, ভালো পড়াশোনা করতে লাগলো, বিএ, এম এ, বিএড সব কমপ্লিট করলো। তারপরে অনেক বছর পরে একটা পরীক্ষা হয়েছিল, এসএসসি পরীক্ষা। সেই পরীক্ষা দিয়ে মৌমিতা চাকরি পেল। টাকা পয়সা কিন্তু কিছুই দেয়নি মৌমিতা। সে টাকা পয়সা ছাড়াই অনেক কঠোর পরিশ্রম করে চাকরিটা পেয়েছিল। এর মধ্যে কি কি কারচুপি হয়েছিল মৌমিতা কিন্তু কিছুই জানতো না। অন্যদিকে মৌমিতার একটা জেদ ছিল যে চাকরি পেতেই হবে। তার আরেকটা বড় কারণ হলো মৌমিতার গায়ের রং চাপা। সবাই বলে মৌমিতাকে নাকি দেখতে খারাপ, আর এটাও বলে যে মৌমিতা একটু পড়াশোনা কর, যদি পড়াশোনা না করিস তাহলে তোকে পরের ঘরে আর দেওয়া যাবে না রে, এমনিতেও তোকে দেখতে ভালো না, ওই যে গায়ের রং, তার উপর আবার যদি পড়াশোনা না শিখে অশিক্ষিত হোস তাহলে কি আর তোকে পরের বাড়ি দিতে পারবো? এই সব কথা মৌমিতাকে তার পিসি পিসেমশাই বলতো। মৌমিতার খুব কষ্ট হতো। সে ভাবতো গায়ের রং চাপা বলেই কি সে দেখতে খারাপ? আর গায়ের রং যদি দুধে আলতার মতো ফর্সা হতো তাহলে সে দেখতে ভালো হয়ে যেত না? এটাই তাহলে সমাজ। আসলে সমাজই তো আমাদের এগুলো বলতে শিখিয়েছে, বুঝতে শিখিয়েছে। কালো বলেই খারাপ, ফর্সা বলেই সুন্দর। তাই এই দুঃখকেও মৌমিতা তার তরোয়াল হিসেবে কাজে লাগিয়েছিল। কঠিন পরিশ্রম করে সে চাকরিটা পেয়েছিল। যখন সে চাকরি পেল তখন তো তার আত্মীয় স্বজন আর ধরে না, যারা আগে তাদের খোঁজ খবর পর্যন্ত নিত না, কি খাচ্ছে কি পড়ছে কখনো একটু দেখতে আসতো না। কারণ মৌমিতার কোনো ভাই নেই, মৌমিতা একটা মাত্র সন্তান, বাবা মা তাকে কষ্ট করে মানুষ করছে। যদি আত্মীয় স্বজন তাদের দেখতে আসতো বা খোঁজ খবর নিতে আসতো তাহলে হয়তো তাদের টাকা দিতে হতো, এটাই তারা ভাবতো আর কি। তাই তারা তাদের কখনো খোঁজ খবর নিত না। আর যখনই দেখা হতো তখনই তার বাবাকে বলতো, মেয়েটাকে এত পড়িয়ে কি হবে গো, বয়স থাকতে থাকতে মেয়েটার বিয়ে দিয়ে দাও। এই স্কুলে টিচার হতে গেলে তো অনেক বয়স হয়ে যাবে ওর, তখন কি আর ভালো ছেলে পাবে? এমনিতেও তো গায়ের রং ময়লা। মৌমিতার বাবাও না খুব কষ্ট পেত, কিন্তু কখনো কাউকে কিছু বলতো না, দাঁতে দাঁত চিপে থাকতো। যদি ভগবান কোনো সুরাহা করে এটাই চিন্তা করত। অবশেষে ভগবান মুখ তুলে তাকালেন এবং মৌমিতা একটা চাকরি পেল স্কুলের। মৌমিতা ফিজিক্সের টিচার ছিল, যথেষ্ট জ্ঞান তার। যথারীতি তার ক্লাস শুরু হলো, খুব ভালোভাবেই চলতে লাগলো। মৌমিতারা কলকাতার মতো একটা জায়গায় বস্তিতে ভাড়া থাকতো। তারপর যখন মৌমিতা চাকরি পেল, যখন প্রায় এক দু বছর চাকরিটা হলো, তারপর মৌমিতা একটা ফ্ল্যাট নিল। না, আপাতত ফ্ল্যাটের পুরো টাকাটা দিতে পারেনি, সেই ক্ষমতা তার ছিল না। টু বিএইচকে ফ্ল্যাট কিনেছিল খুবই কম দামে, সেইভাবেই চলছিল এবং লোনের টাকা দিতে হচ্ছিল তার। সে ফ্ল্যাটটা এই কারণে নিয়েছিল যে ওরা একটা বস্তিতে ভাড়া থাকতো, তাই তাদের কত কথাই না শুনতে হতো যে বস্তির লোকেরা নাকি ভালো হয় না, তারা নাকি সমাজের মধ্যেই পড়ে না। তাই মৌমিতা অনেক কষ্ট করে ফ্ল্যাট নিল এবং লোনের টাকা চুকাতে লাগলো। ইতিমধ্যে মৌমিতাকে দেখতে অনেক পাত্রপক্ষই আসছিল, অনেকেরই পছন্দ হচ্ছিল, অনেকের আবার পছন্দ হচ্ছিল না। এদিকে মৌমিতারও তো নিজস্ব মতামত আছে, মৌমিতারও অনেকে পছন্দ হচ্ছিল না। তো এমন সময় ঘটকের দ্বারা রাজদীপ বলে একটি ছেলেকে নিয়ে আসা হয় এবং তার বাবা মাকে সহ। তাদের এসে মেয়েটাকে দেখে নাকি খুব পছন্দ হয়ে যায় এবং তারা বলে যায় যে তারা মেয়েটাকে পছন্দ করেছে। তারা এটাও বলে যায় যে গায়ের রং দিয়ে নাকি সবকিছু বিচার হয় না, তারা মেয়েটাকে এমনিই পছন্দ করেছে। এদিকে রাজদীপও মোটামুটি ভালো দেখতে, একটা বেসরকারি সংস্থায় কর্মরত, যে ক টাকা মাইনে পায় তা দিয়ে মোটামুটি তাদের সংসার চলে যায়। তার বাবা মাকেও মোটামুটি এই বাড়ির লোকেদের পছন্দ হলো। এত মিষ্টভাষী, এত ভালো কথা বলে যে তাদের খুবই পছন্দ হয়ে গেল। অতএব দুপক্ষই এই বিয়েতে এগিয়ে গেল। কিন্তু রাজদীপ এবং তার বাবা মার মন তো অন্য কথা বলে। রাজদীপ বাড়ি এসে তার বাবা মার উপরে রাগ দেখাতে শুরু করলো আর বলতে লাগলো, মেয়েটাকে আমার একদম পছন্দ হয়নি, আমি তো না বলতেই যাচ্ছিলাম, আমার কানের কাছে এসে বারবার করে বাবা মা তোমরা বললে কেন যে মেয়েটাকে পছন্দ হয়েছে এটা বলে দে। তখন রাজদীপের বাবা মা বলল, দেখ মেয়েটা চাকরি করে, আরে রূপ দিয়ে কি হবে বলতো।
তুই বা কটা টাকা মাইনে পাস, মেয়েটাকে মনে হয় তোর পছন্দ হয়েছে, ওকে দেখেই বুঝতে পারছিলাম। আর তাছাড়া মেয়েটা ভালো টাকাই মাইনে পাবে, তাহলে আমাদের কত ভালোভাবে চলবে বলতো। চাকরি করা মেয়ে হাতছাড়া করতে নেই। রাজদীপও মনে মনে ভাবল, হ্যাঁ সেটাই তো, রূপ দেখে আর কি হবে, বিয়ে করে আনবো, ঘরে বউ থাকবে, এদিকে দুই তিনটে বান্ধবী আমার বাইরে থাকবে, সে টেরও পাবে না। চাকরি করা বউ হাতছাড়া করা উচিত হবে না। যথারীতি রাজদীপও তার মা বাবার কথায় সম্মতি প্রকাশ করল এবং সেই বাড়িতে রাজদীপের একটা ছোট বোনও ছিল, তখন সে সবে মাধ্যমিক পরীক্ষা দেবে। যথারীতি তারাও ফোন করে আবার জানিয়ে দিল যে তাদের মেয়ে পছন্দ হয়েছে। যথারীতি মোটামুটি ধুমধাম করে তাদের বিয়ে হলো। যেহেতু মৌমিতা চাকরি করে, তার শাশুড়ি কিন্তু তাকে মোটামুটি তোয়াজ করেই চলে, শ্বশুরও তাই, আর স্বামীও মোটামুটি সমঝে চলে। ননদ ও বৌদি বলতে অজ্ঞান, খুবই ভালোবাসে তাদের বাড়ির লোক সবাই। কিন্তু রাজদীপ যে বাইরে কি করে বেড়ায় সেটা খেয়াল রাখে না মৌমিতা। সত্যি বলতে মৌমিতা জানেই না সে বাইরে কি করে বেড়ায়। সে রাজদীপকে অগাধ বিশ্বাস করে, কারণ সে দেখতে পারছে সত্যি তো তাকে শ্বশুরবাড়ির লোকেরা কত ভালোবাসে, রাজদীপও তাকে খুবই ভালোবাসে। এখানে তো সন্দেহর কোনো অবকাশই থাকে না। এইভাবেই মোটামুটি চলতে লাগলো। কিন্তু এমন একটা ঘটনা ঘটল সেই রাজ্যে, যার কারণে চাকরি চলে গেল মৌমিতার। কারণ ওই যে চাকরি পেয়েছিল মৌমিতা, সেখানে নাকি অনেকে টাকা দিয়ে চাকরি পেয়েছিল। তাদের ও এমআর শিটে কোনো সার্কেলই পূরণ করার ছিল না, অর্থাৎ তারা অযোগ্য, তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে। এই কেস সুপ্রিম কোর্টে গেল এবং রায় ঘোষণা হলো, যেহেতু যোগ্য অযোগ্য কোনোভাবে চিহ্নিত করা তেমনভাবে গেল না, অর্থাৎ সেই সময় প্রশ্ন নাকি ফাঁস হয়েছিল, তাই পুরো নিয়োগটাই দুর্নীতিগ্রস্ত হয়েছে। তাই সেই সুবাদেই সুপ্রিম কোর্টে রায় দেওয়া হলো যে পুরো প্যানেলটাই নাকি বাতিল হয়ে গেছে। আর সেই কারণে চাকরি চলে গেছে মৌমিতার, মৌমিতা সহ আরো বহু মানুষের। কিন্তু মৌমিতা তো যোগ্য ছিল, মৌমিতার মতো আরো অনেকে যোগ্য ছিল। সেই কথা এখন আর কেউ ভাবছে না। যখন মৌমিতা চাকরি পেয়েছিল তখন কিন্তু মৌমিতার অনেক আত্মীয় স্বজন তাদের বাড়িতে এসেছিল সাহায্যের জন্য। মৌমিতা আগের সব কথা ভুলে গিয়ে তাদের কিন্তু সাহায্য করেছিল। কোনো কথা, কোনো অপমান সে মনে রাখেনি। যেটুকু তার সামর্থ্য সেই দিয়েই সে অন্যদের পাশে দাঁড়িয়েছে, তার আত্মীয় স্বজনদের পাশে দাঁড়িয়েছে। এবং শ্বশুর শাশুড়ি স্বামী ননদ তাকে এত ভালোবাসে শুধুমাত্র চাকরির জন্য, এটা সে আস্তে আস্তে বুঝতে পারছে।
প্রথম দুই দিন তারা সমব্যথী হয়েছিল মৌমিতার সাথে, কিন্তু তিন দিনের দিন থেকে মৌমিতার সাথে তারা খারাপ ব্যবহার করতে লাগলো। তার স্বামী কিন্তু জানে এবং বুঝতে পারে যে মৌমিতা যোগ্য, কিন্তু তার স্বামীও তাকে কথা শোনাতে থাকে আর বলতে থাকে যে তুমি অযোগ্য। মৌমিতা ওএমআর শিট এবং সমস্ত কিছুই দেখায় যে দেখো আমি যোগ্য, আমি যোগ্য, কিন্তু না, তাকে তারা অপমান করে। তারা মূর্খের মতো তার কোনো কথা শুনতে নারাজ, শুধু বলতে থাকে যোগ্য হলে তোমার চাকরি কি যেত নাকি। তারা সব বোঝে, সব জানে, তা সত্ত্বেও মৌমিতাকে অপমান করার জন্য তারা এরকম ধরনের বাজে বাজে কথা বলছে। মৌমিতা না বুঝতে পারছে না এ কাকে এসে ভালোবেসেছিল, কাদের সে শ্বশুর শাশুড়ি ভেবে এত ভালোবেসেছিল মা বাবার মতো করে, কিন্তু তারাই আজ তাকে এইভাবে হেয় করছে। তাহলে বাড়ির লোক যদি মৌমিতাকে এতটা অপমান করতে পারে, এতটা ঘৃণা করতে পারে, বাইরের লোকজন কি করবে? মৌমিতার সাথে তিন বেলা খারাপ ব্যবহার করছে, মৌমিতাকে খেতে পর্যন্ত দিচ্ছে না, খেতে পর্যন্ত ডাকছে না। এমনই বাজে পরিস্থিতি হয়েছে সেই বাড়ির। আগে রাজদীপ লুকিয়ে চুরিয়ে অন্য মেয়েদের সাথে সম্পর্ক রাখত, কিন্তু এখন রাজদীপ অন্য মেয়েদেরও বাড়িতে আনছে। মৌমিতা এতটাই মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েছে যে এই সব কিছু খেয়াল রাখতে সে পারছে না, সে আর নিতে পারছে না। প্রতিবাদ করতে যাচ্ছে দিনের পর দিন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। সরকার তো তাদের কোনো কথা শুনতে নারাজ। যে সরকার আসলে অন্যায় করেছিল সেই সরকার আজ তাদের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিল, যেখানে তারা যোগ্য আর যোগ্য অযোগ্যদের পার্থক্য খুঁজে পাচ্ছে না তারা। তাদের মনে হচ্ছে তারাও হয়তো অযোগ্য, এমনই সমাজ তাদের করে রাখছে। আর এদিকে যে সব আত্মীয় স্বজনদের মৌমিতা দেখেছিল, সাহায্য করেছিল চাকরি পাওয়ার পর, সেই সব আত্মীয় স্বজন মৌমিতাকে ফোন করে অপমান করছে যে মৌমিতা কত টাকা দিয়েছিলে, তুমি নাকি শুনেছি ফ্ল্যাট কিনেছ, তো এত টাকা ফেরত দিতে পারবে তো? মৌমিতা জনে জনে আর বলতে পারছে না যে সে যোগ্য। কতজনকে বলবে? সে বলবে সে যোগ্য যোগ্য, কতজন মানুষ বিশ্বাস করবে? আর কাদের বিশ্বাস করাবে মৌমিতা? কেন বিশ্বাস করাবে? যারা এইসবের মর্মই বোঝে না, যারা এইসবের কোনো কিছুই বোঝে না, তাদের বোঝাবে মৌমিতা? তাই মৌমিতা এখন জেদ ধরে বসে আছে, যে যা ভাবছে ভাবুক, সময় একদিন পাল্টাবে, তখন সে মোক্ষম জবাব দেবেই দেবে। তখন আর এই কুমিরের কান্নাতে মৌমিতা ভেসে যাবে না। শক্ত হতে হবে মৌমিতাকে। এইদিকে মৌমিতাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল আর বলল যে দেখো, তোমাকে তো দেখতে একদমই ভালো না, তোমার চাকরির জন্য তোমাকে বিয়ে করেছিলাম, তোমার সাথে আমি এখন কোনো মতেই থাকতে পারছি না।
মৌমিতা কোনো প্রতিবাদ করেনি, চুপচাপ সেই বাড়ি থেকে চলে এসেছে। দেখতে দেখতে তিন বছর কেটে গেছে। এই ক বছরের মধ্যে ডিভোর্সও হয়ে গেছে রাজদীপ এবং মৌমিতার। রাজদীপ তারপরে আবার বিয়ে করেছে। যথারীতি খুব সুন্দরী একটা মেয়েকে সে বিয়ে করেছে। আর এইবার চাকরিওয়ালা মেয়েকে বিয়ে করেনি, তার জন্য একটা সুন্দর দেখে মেয়ে, ফর্সা গায়ের রং এনে দিয়েছে। কিন্তু রাজদীপের সাথে এবং তার পরিবারের সাথে হঠাৎ করে একটা খুব বাজে ঘটনা ঘটে যায় এই তিন বছর পরে এসে। রাজদীপ যেহেতু একটা কোম্পানিতে অ্যাকাউন্টেন্টের কাজ করত, তাই রাজদীপ বিভিন্ন টাকা পয়সা আত্মসাৎ করত এবং টাকা পয়সা তছরূপের জন্য সে ধরা পড়ে যায় এবং তাকে পুলিশে দেয় যে কোম্পানিতে সে কাজ করত সেই কোম্পানির মালিক। রাজদীপ অনেক কান্নাকাটি করেছিল, তার পা ধরে পর্যন্ত ক্ষমা চেয়েছিল যে সে এরকম কাজ কখনো করবে না, তাকে যেন ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু সেই কোম্পানির মালিক তাকে ক্ষমা করেনি, তাকে পুলিশে দেওয়া হয়েছে। আর এই কারণে তাকে ছেড়ে তার দ্বিতীয় পক্ষের স্ত্রী চলে গেছে, কারণ সে একটা চোর মানুষের সাথে সম্পর্ক রাখতে চায় না। রাজদীপ তখন বসে বসে ভাবছে, আহারে, আমি মৌমিতাকে ছেড়ে দিলাম, চাকরি চলে গেল বলে, আজ সেই জিনিসটাই আমার সাথে হচ্ছে। কর্মের ফল হয়তো মানুষ এইভাবেই পায়, তাই হয়তো আমার দ্বিতীয় স্ত্রীও আমাকে ছেড়ে চলে গেল। আমি সত্যি খুব অন্যায় করেছি। রাজদীপ কিন্তু একটা বিরাট বড় কোম্পানিতে অ্যাকাউন্টেন্টের কাজ করত এবং যেহেতু একটা ভালো কোম্পানি, তাই সেটা নিয়ে অনেক জলঘোলাও হয়েছে। এবং শুধুমাত্র রাজদীপ টাকা পয়সা চুরি করা না, সে মেয়ে পাচারের সাথেও জড়িত ছিল। এই সমস্ত কিছু এখন জানা যাচ্ছে। আর এই কেসটা নিয়েছে ডিআইজি ম্যাডাম মৌমিতা সেনগুপ্ত। কিন্তু জানতো না সেই মৌমিতা সেনগুপ্ত আসলে কোন মৌমিতা সেনগুপ্ত। এরকম তো অনেক নাম থাকে। যথারীতি রাজদীপকে ডিআইজি ম্যাডামের ঘরে ঢোকানো হলো। ডিআইজি ম্যাডাম চেয়ারের উল্টো দিকে ফিরে বসে আছে। যথারীতি গিয়ে কাঁপতে লাগলো রাজদীপ আর বলতে লাগলো, ম্যাডাম আমাকে ছেড়ে দিন ম্যাডাম, আমি তেমন কোনো অন্যায় করিনি ম্যাডাম, আমি এরকম আর কখনো কাজ করব না, আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে ম্যাডাম। সেই সময় ডিআইজি ম্যাডাম মৌমিতা সেনগুপ্ত চেয়ারটাকে ঘুরিয়ে রাজদীপের দিকে তাকালো। রাজদীপ সেখানে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছিল। এসে কাকে দেখছে? মৌমিতা, তার এক্স স্ত্রী।
যাকে সে চাকরি চলে যাওয়ার জন্য অপমান করে অযোগ্য বলে তাড়িয়ে দিয়েছিল, এই সেই স্ত্রী। তখন রাজদীপ বলছে, মৌমিতা তুমি তুমি এখানে কি করে? তখন মৌমিতা ম্যাডাম বললেন, তুমি তুমি করে কাকে কথা বলছেন? আপনি করে কথা বলুন, আপনার সামনে ডিআইজি অফিসার বসে। এতটুকু ভদ্রতা সভ্যতাও কি নেই আপনার, নাকি সেটুকু জলাঞ্জলি দিয়ে বসে আছেন? কি বলবে রাজদীপ, তার তো বলার কোনো ক্ষমতাই নেই। সে থরথর করে সেখানে কাঁপছে। মৌমিতা তখন সমস্ত পুলিশ অফিসারদের বলে দিল, এর যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়, জেলের মধ্যেও যেন একে শাস্তি দেওয়া হয়, তারপরে তো কাঠগড়ায় উঠবে এবং ওর উপযুক্ত শাস্তি তো পাবে। যথারীতি পুলিশ অফিসারেরা ওকে নিয়ে চলে গেল। রাজদীপ মনে মনে ভাবছে, এ কোন পরীক্ষার সামনে সে এসে দাঁড়িয়েছে। সে ভাবছিল সে কর্মের ফল পেয়ে গেছে, কিন্তু না, ফল পাওয়া তো তার এখনো বাকি। কর্মের ফল পাওয়া তো এখন তো সবে শুরু হলো তার, এখনো প্রচুর প্রচুর পাওয়া তার বাকি আছে। এদিকে যখন রাজদীপের মা বাবা এবং বোন তাকে দেখতে এসেছে জেলের ভেতরে, তখন সেখানে এসে ডিআইজি ম্যাডামকে দেখে তারাও থরথর করে কাঁপতে লাগলো। এদিকে রাজদীপের মা বাবা ডিআইজি ম্যাডাম মৌমিতা সেনগুপ্তর পায়ে পড়ে গেল আর কাঁদতে কাঁদতে বলল, মৌমিতা মা, আমরা সত্যি বড় অন্যায় করেছি মা। আমরা তোমাকে অযোগ্য বলে তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে আমরা সত্যি খুব বড় অন্যায় করে ফেলেছি। ক্ষমা করে দাও মৌমিতা মা। তুমি চেষ্টা করো না আমার ছেলেটার যেন কঠিন শাস্তি না হয়, ও যেন ছাড়া পেয়ে যায়। তোমার দুটি পায়ে পড়ি। কিন্তু না, মৌমিতা কেন ক্ষমা করবে? সে তো নিজে থেকে কোনো শাস্তি দিচ্ছে না। রাজদীপ তো সত্যি অন্যায় করেছে, আর সেই অন্যায়ের শাস্তি সে পাবে। কেন সে তাকে ক্ষমা করবে? আর ক্ষমা করার মৌমিতাকে, তাকে তো শাস্তি দেবে আইন। যথারীতি মৌমিতা সেখান থেকে চলে গেল। হাসতে হাসতে বাড়ি গেল সে। বাড়ি গিয়ে দেখে তার মা বাবা তার জন্য অনেক ভালো ভালো রান্না করেছে এবং তারা খুব খুশি। আর টিভি চলছে, টিভিতে দেখানো হচ্ছে রাজদীপের কর্মকাণ্ড। যখন মৌমিতা বাড়ি গেছে তখন তাকে তার মা বাবা জড়িয়ে ধরেছে আর বলছে, তুই পেরেছিস মা, তুই তোর অন্যায়ের শাস্তি দিতে পেরেছিস। ভগবান আছে, তাই একটা খারাপ সময় এসেছিল ঠিক, কিন্তু তুই যেহেতু ভালো কর্ম করেছিলি তাই সেই সময়টা চলে গিয়ে তুই এখন কত ভালো জায়গায় দাঁড়িয়ে আছিস দেখ। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। প্রথমটুকু তো পুরোপুরি বাস্তব, কিন্তু শেষে গল্পটাকে আরো সুন্দর করার জন্য আপনারাও জানেন আমার বানাতে হয়েছে। কিন্তু আমি মনে প্রাণে চাই যাদের চাকরি গেছে, অর্থাৎ যারা সত্যি যোগ্য, তারা যেন এর কঠিন জবাব দিতে পারে। তাদের যেন ভগবান সেই ধৈর্য ক্ষমতাটা দেয়, তাদের জন্য যেন ভগবান আরো ভালো কিছু করে রাখে। এটাই ভগবানের কাছে আমার প্রার্থনা।
কেমন লাগলো আজকে আপনাদের এই শিক্ষণীয় গল্পটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।